হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকাল অলমোস্ট 6:30 বাজে। আমি আমার বাচ্চাদেরকে নিয়ে আসলাম আরবি পড়ানোর জন্য। এখানে ভোরবেলা মক্তবের মাধ্যমে আরবি শিক্ষা দেওয়া হয় বাচ্চাদেরকে। তো আমি আমার বাচ্চাদেরকে আজকে নিয়ে আসলাম পড়ানোর জন্য। আর এই ফুলগুলো খুব সুন্দর, তাই না? মসজিদের সাইডে লাগানো আছে শোভাবর্ধনের জন্য। সবজি গাছ লাগিয়ে রেখেছে রাস্তার এক কর্নারে। গ্রামের আসলে এটাই একটা মজা থাকার, যে নিজের হাতে সবজি ফলন করে খাওয়া যায়। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর বরবটি আর ধুন্দুল সব একসাথে লাগিয়ে রাখছে। একদম রাস্তার এক কোনায়, জাস্ট ক্ষেতের একটা সাইডে এটা লাগিয়ে রাখছে। তা আমি বাসার পথে যাচ্ছি। আমার বাসায় মসজিদ থেকে 5 মিনিটের পথ হবে, আমি হেঁটেই যাচ্ছি। মুরগিগুলো দেখছেন কি মাশাআল্লাহ সুন্দর। এই মুরগিগুলো আমার ভাই লালন পালন করে, আমার খালাতো ভাইয়ের বাসা এখানেই। উনি মুরগিগুলো লালন পালন করে। মোরগটা মাশাআল্লাহ। আসলে আমার খুবই ভালো লাগে হাঁস মুরগি পালন করতে। তো যাওয়ার পথে মনে হলো ভাইয়ের সাথে একটু দেখা করে যাই। ভাইয়ার বাড়ির সামনে ফুল গাছ লাগানো, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল গাছ, ফুল ফুটে আছে। আমি ফুলটা ছিঁড়লাম, জবা ফুল আমার খুবই পছন্দের। তো ভাইয়ের বাসায় গিয়ে দেখলাম ভাই ধান আসছে, ধানের কাজ করতেছে, ধান মাড়াই করে ওগুলা জাস্ট বাঁচতেছিল। এটা হচ্ছে ধানের মেশিন, ধান ভাঙার মেশিন, মানে গাছ থেকে এটা দিয়ে আলাদা করে আর কি,
ধানের মেশিন।
কাঠের এটা। আপনারা অনেকেই এটা চিনে থাকবেন,
কাকে?
ধান মাড়াই করে এটা দিয়ে। অল্প ধান করেছে তো নিজেরা নিজেরা ওরা নিয়েছে, কোনো অতিরিক্ত মানুষ নেয়নি, ফ্যামিলির সদস্যরা মিলেই ধানগুলো নিয়েছিল। তো ওরা সবাই খুব ব্যস্ত। আজকে ব্লগটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।